বন্ধুরা, আজকে আমি রান্না করব শুক্তো। তো চলো আমি আজকে শুক্তো কিভাবে রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো কড়াটা গরম বসিয়ে দিয়েছি, আর এখানটায় শুক্তোর এই যে সবজিগুলো কেটে নিয়েছি, আর উচ্ছে এই যে কেটে নিয়েছি। তো চলো হয়ে গেছে।
কড়া গরম হয়ে আমি
আর এখন আমি সর্ষে তেল দেবো। তেলটা একটু ভালো করে গরম করে নেব। দেখো গরম হয়ে গেছে, আর তেল থেকে ধোঁয়াও ছাড়ছে। আর এখন আমি এই যে উচ্ছেগুলো ভালো করে ভেজে নেব। আর একটু দেবো নুন, আর একটু দেবো হলুদ, দিয়ে উচ্ছেটাকে ভালো করে ভেজে নেব। উচ্ছেগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন আমি উচ্ছেগুলো তুলে নেব। আর দেখো অল্প তেল আছে, ওই তেলের মধ্যে এখন আমি সবজিগুলো দিয়ে নেব। দিয়ে সবজিটাকে একটু ভালো করে নেড়ে দেবো। দিয়ে আর দেবো নুন, দেবো হলুদ, দিয়ে সবজিটাকে একটু ভালো করে। বন্ধুরা দেখো কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এখন আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে একটু ঘেটে দিয়ে ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ ঢাকাটা খুলবো।
বন্ধুরা এবার হয়ে গেলে
তো দেখো ঝোলটা অনেকটাই ফুটে গেছে, আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ভেজে রাখা এই যে উচ্ছে কটা দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, নিয়ে চাপা দেবো।
হয়ে গেছে।
আচ্ছা, নামিয়ে নিয়েছি। আর কড়া বসিয়েছি, কড়াতে তেল দিয়েছি। আর এখন আমি ফোড়ন দেবো তেজপাতা, আর দেবো সর্ষে। সর্ষেটা একটু ভালো করে ভেজে নেবো, বাবা জল ছিল মনে হয়। আর এখানে দেবো আদা জিরে বাটা। মশলাটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি এই শুক্তোটা এর মধ্যে ঢেলে দেবো। একটু নাড়া দিয়ে একটু ফুটবে, আর একটু সামান্য অল্প করে চিনি দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে দিই। তো আমার শুক্তোর রেসিপি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা।